এই দেখো, এই বাচ্চাটা তবলার মতো মুখ করে শুয়ে আছে। সাড়ে ছটা থেকে আঁকার ক্লাস ছিল, ছটা অবধি ঘুমিয়ে তখন ডাকা হলো, তখন বলে তোমাদের যা ইচ্ছে, এত হাঁ করে ঘুমাচ্ছে। এখন মুখ লুকোচ্ছিস কেন হাড়ি মুখো মেয়ে? যা যা যা, এক মাত্র পনেরো মিনিট হয়েছে এখনো, চলে যা।
হাঁড়ি মেয়ে আমি।
মামান এখনো অনেকক্ষণ করাবে। এর ওপরে এটা, এটার ওপরে একটা জ্যাকেট পরে নে, ট্র্যাক স্যুটটা চেঞ্জ করে নে, দিয়ে ঝট করে চলে যা। যা,
ঝট করে কি করেছ?
তোর বাবা ঝট করে প্লেন চালিয়ে দিয়ে চলে আসবে, যা। তোরই ইচ্ছে ছিল যাওয়ার। হাঁড়ি মুখ তবলা মুখ করে ঘুরে বেড়ালে না মারবো এমন দেখবি, ধপ ধপ করে মারবো এরকম করে একেবারে।
তো ডাক্তার না।
যাও যাও, আর লেট করো না, যত লেট করবে তত লেট হবে।
কিছু বেশি কাশি হচ্ছে? যা ঝট করে এর উপরে মোটা জ্যাকেটটা পরে নে, আর ট্র্যাক স্যুটটা চেঞ্জ করে নিয়ে ওই ভেলভেটের মোটা ট্র্যাক স্যুটটা পরে নে, দিয়ে বেরিয়ে পড়।
নাহলে আজকে যেটা পড়ে গেছিলো ওটা চেয়ারের উপর আছে, ওটা পরে নে।
এই লোকটাও ঘুমাচ্ছিল। ফিশটা নিয়ে গেছিলাম, বাপ আর মেয়ে মিলে এত আনন্দ করেছে যে আমাকে পাত্তা দেয়নি। আমাকে জোর করে বোটে চাপিয়েছে, যে বোটে চাপার ইচ্ছে আমার একেবারে ছিল না।
তো কি করবো, টু সিটার ছিল না, ফোর সিটার।
ফোর সিটার, এরা ফোর সিটার পয়সা বাঁচাবার জন্য আমাকে নিয়ে গেছে, বলছে ওখানে বসা যাবে, ওই জন্য জোর করে নিয়ে গেছে। আমি যেতে চাইনি বন্ধুরা। এই যে দিয়ে এরা সাঁই সাঁই করে প্যাডেল করে করে প্যাডেল করে করে সারা লেক ঘুরিয়ে ঘুরিয়ে, আর আমি কাঠের মতো শক্ত হয়ে বসেছিলাম। যদি উল্টে যাই, এই লোকটা সাঁতার কাটতে জানে, এর মেয়েও সাঁতার শিখবে, আমি কোনো কালে শিখিনি, এই বুড়ো বয়সে শিখতেও পারবো না। আমাকে এরা বলেছে চুবিয়ে জলে চুবিয়ে নিয়ে আসবে, এরকম অত্যাচার করে এরা আমার উপর। মুখটা দেখো। Good evening everyone, welcome back to the channel. আগের ভ্লগটা যেখানে শেষ করেছি, মানে পিকনিক গেছিলাম আমরা আমাদের অফিসের পিকনিকে, তারপর এসে এইখান সেখানে শেষ করেছি, তার কয়েক ঘন্টা বাদ থেকে আবার শুরু করছি এই ভ্লগটা। শ্রীর আজকে ছিল আমার ভাইয়ের কাছে ক্লাস, যেটা হলো আঁকার ক্লাস। তো ও বেচারি খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে গেছিল, কিন্তু ও আঁকার ক্লাস মিস করতে চায় না। এই দেখো পাঁচ মিনিটের মধ্যে রেডি, যদিও পনেরো কুড়ি মিনিট লেট হয়ে গেছে ক্লাসের জন্য। তাতে কি হয়েছে, যেটুকু ক্লাস হয় সেটুকুই করবে। চলো যাওয়া যাক। চাবি নিয়েছো? ঘরের চাবি? ক্লাস মিস হয়ে যাচ্ছিলো বলে শ্রীর মুখটা দেখো, খুবই দুঃখী দুঃখী মুখ। কথা বলবি কিছু? বলবি না? কার জন্য মিস হচ্ছিল, আমাদের জন্য না তোর নিজের জন্য? কি ঘুম ঘুমোচ্ছিলিস বাবা। টেপ টেপ আসুক ক্লিপটা। কেমন টিচার বলে কি না তুই কি করতে এসছিস? এই যে বন্ধুরা, এই টিচার, কেন ওরম করে বললি আমার মেয়েকে তুই? আমার মেয়ে এই ব্যাচে শেখে না, আজকে এসছে এই ব্যাচে শিখতে, কেমন করছে দেখো। এখানে আমার ভাইয়ের সব স্টুডেন্ট, এরা টুইন্স, তোরা টুইন্স? ও মা, কিন্তু মুখে অতটাও এ নেই না, একটু একটু আলাদা। কি কিউট। ওটা কে আঁকলো ওটা? ও ওইটা কে? ওটা তো আমার নাতি। এটা কে? গুড়িয়া, গুড়িয়া গুড়িয়ার ছেলে তো, এটা তো আমার নাতি। আমি তো তোর মায়ের মাসিমণি হই। হ্যাঁ, আমি তো তোর দিদা। দিদা বলে রাখবি। হ্যাঁ হ্যাঁ বলছে এটা দাদু, এই যে এটা দাদু, এটা না ওটা স্যার দাদু। হ্যাঁ বাবা, আজ থেকে স্যার দাদু বলে ডাকবি। হ্যাঁ স্যারই বলেই ডাকবে। আচ্ছা টাটা, পরে আসছি। আমার মা এখানে শাক বাচ্ছে। মা টাটা, পরে আসছি। হ্যাঁ চলো। শ্রীকে আঁকতে দিয়ে আমরা এসেছি স্কোয়ার ফিল্ডে অনেকদিন পর। এক ঘন্টা সময় আছে, আমরা এখানে একটু হাঁটবো। এই দেখো আজকে ঠান্ডাটা কম, কিন্তু এদিকে ঠান্ডাটা বেশ লাগছে, শিরশির করে গায়ে লাগছে। আর এখানে লেখা আছে I love Baharampur, যেটা কিনা উল্টো, ওই দিক থেকে সোজা। এ ভুট্টা ভুট্টা ভুট্টা, কোন দিক দিয়ে হাঁটবে?
ভুট্টা খাবে নাকি?
দিলেই খাবো ভুট্টা, কিন্তু এখনো তো বানানো নেই, বানাতে টাইম লাগবে। চলো হাঁটি। কোন দিকে হাঁটবে? পেভমেন্ট দিয়ে হাঁটো। চলো। এই দেখো এখানে হচ্ছে টুর্নামেন্ট, আর এই একটা চেয়ার আছে যেখানে রাখা আছে সব ট্রফিগুলো। এই যে এইখানটায়, কই আঙুলটা কই, এই যে এই এইখানটায় রাখা আছে সব ট্রফিগুলো। ওই যে আমি বললাম আমার মেয়েকে একটা দেবে কিনা। চলো এই দেখো এইখানেও আবার কামানে লাইট জ্বালিয়েছে। কে গেল কে গেল কেউ বুঝতে পারলাম না কে গেল, কেউ একটা গেল, কে গেল বুঝতে পারলাম না। চলো আমরা হাফ রাস্তা মানে হাফ মাঠ।
ভুট্টা আমার খুব ফেভারিট। কি সুন্দর হাঁটতে বেরিয়েছি, খেতে খেতে হাঁটছি আমরা। এই জগিং করলে আমার ভুঁড়ি একদিনে কমে যাবে, তাই না গো? আমি বললাম খাসির মাংসটা নিয়ে যাই, চলো বাড়িতে গিয়ে কষিয়ে রান্না করব। এত হাঁটাহাঁটি করার পরে আমার ভুঁড়ি কয়েক ইঞ্চি কমে যাবে কিন্তু। তোমার মুখটা কেউ দেখতে পেলো না। আমি মাংসটা ভালোই রান্না করি সেটা তুমি বললে না। এই কি এঁকেছিস আজকে?
কোয়ালা।
পান্ডা কোয়ালা এঁকেছে তাই বলেছে মামান দে আমায় দেবে একটা, হবে? টাটা। চা চাপ।
আমাদের ছেড়ে চলে যাচ্ছে।
কেউ তোকে ছেড়ে যায়নি, তোর জন্যই আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম তোকে নেওয়ার জন্য। তুই কিছু নিবি তাই বলছে, অন্য কিছু খাবি? এখান থেকে আমরা মিষ্টি নিই। আর এদের মিষ্টির টেস্টগুলো না বেশ সুন্দর, অন্যরকম হয়, একটু ছানা ছানা গোছের, বেশি মিষ্টি হয় না। রসগোল্লাটা খুব ভালো হয়। আর এখানেই আছে আনন্দ পাবলিশার্সের নিজস্ব শোরুম, একদম আমার বাড়ির কাছেই। এই দেখো গলির মধ্যে দিয়ে তাকালেই একদম সোজা লেখা থাকে আনন্দ। এ দেখলেই আমার কি আনন্দ হয়, আনন্দকে দেখলে খুব আনন্দ হয়। এই দেখো শ্রীর হাতে কি হয়েছে, এখানে সব আরো ফুলে ফুলে উঠেছিল, এই হাতেও হয়েছে, এইখানেও হয়েছে। ঠান্ডা, আমি এক্ষুনি বাসন মেজে এলাম। এখনো চুলকোচ্ছে? আমার মনে হয় ওই সোয়েটারটার মধ্যে কিছু ছিল নাকি, তাছাড়া তো আর কিছু হওয়ার কথা না। এখনো
ঘুমানোর পর থেকে এরকম বাড়ি বাড়ি
বাড়ি থেকেই হচ্ছে না ওই ওখানে? ও এখান থেকেই হচ্ছে?
হ্যাঁ, ঘুমানোর পর থেকে যখন আসলাম তখন
তাহলে হয়তো কিছু ঠেকেছে বা মশা টশা কামড়েছে, হতে পারে মশা কামড়েছে, কিংবা হয়তো কামড়েছে তুই বেশি বেশি করে চুলকেছিস।
এত
এটা একটু ঠান্ডা হাত ঠেকি ঠেকিয়ে দি, আরাম লাগবে। অনেক সময় গরমে চুলকোলে আরাম লাগছে। ওর মুখটা দেখো, এত ঠান্ডা হাতটা। বাজে কথা বলিস না, আজকে অনেক ঠান্ডা কম। আরাম লাগছে? চুলকোলে চুলকোলে গরম হয়ে থাকে না হাত, তোর হাতটা কি গরম।
এখানটা দিয়ে দাও।
গরম হাত দেখো আগুন পেয়েছে।
যা একটা বই নিয়ে আয়। কি পড়বি, জিওগ্রাফি না হিস্ট্রি? হিস্ট্রিটা নিয়ে আয় কালকে।
ও আজকে পড়বে না বললো,
কে বললো? কে বললো?
আজকে বললো পড়বে না, কালকে পড়বে।
কেন?
একটু শরীরটা খারাপ হয়ে গেছে
শরীর কিসে খারাপ?
একটুখানি, একটু আগে একটু আগে
তোমার সঙ্গে কখন কনসালটেন্সি হলো? আরে কি বলে পটালো তোমাকে? গা ধোবো, চান করবো, শ্যাম্পু করবো, এইসব বলে? শান্তনুর যত সমস্যা ওর শ্যাম্পু করা নিয়ে আর ওর ভালো করে স্নান করা নিয়ে। দেখো কেমন পটিয়ে ফেলেছে পড়াবে না বলে। তোমাকে পটিয়েছে না নিজে নিজে পটে গেছো? এত তোকে বোটিং করানো হলো, এত আনন্দ হলো সারাদিন, এবার তুই পড়তে বস। মুখটা দেখো লজ্জাবতী, বাবাকে বলে হলো না, বাবাও লজ্জা পাচ্ছে, মেয়েও লজ্জা পাচ্ছে, কি আনন্দ।
ছেড়ে থাক।
সত্যি কথা বলতে আমি কিছুই বলিনি, শুধু বলেছি কালকে ভালো করে হোমওয়ার্কটা করে নেবো পুরোটা।
ও বাবা নিজে নিজে বললো। ওমা বলে বাবাটা কত ভালো। বাঁচলাম, আমি বেঁচে গেলাম, আবার কি, আমাকে পড়তে হবে না, যা যা বেঁচে গেছি যা। আজকে শ্রী কি এঁকেছে? সারা হুয়া।
সারা হুয়া ড্রাগন ফ্রুট আর কোয়ালা।
যাক,
Roman expansion.
আজকে ছুটি পেয়ে কেমন লাগছে শ্রী? পড়তে হলো না, ছুটি পেয়ে খুব ভালো লাগছে। এক ঘন্টা হাসতে হাসতে পড়ানো যেত। যাকে আমিও ছুটি পেলাম, শ্রীও পেল। কে ছুটিটা দিল? শ্রীর বাবা দিল আমাদেরকে ছুটিটা। চলো আজকের জন্য এই পর্যন্তই। একদিনে দুটো ব্লগ সেপারেটলি করেছি, একটা তো পিকনিকে ছিলাম সেই তখন যতক্ষণ বাড়িতে এসেছি ততক্ষণ, আর তারপর থেকে যতটা হয়েছে এই এ পর্যন্ত একটা ব্লগ হয়ে গেল। কারণ একটা ব্লগে গোটা দিন দেখাতে গেলে না হয় কি লম্বা হয়ে যায় ব্লগগুলো অনেক বেশি, আর মানে অতটা ধৈর্য কারোরই আমার মনে হয় থাকে না যে অত লম্বা ব্লগ দেখবে। তাই ভাবলাম দুটো সেপারেট করে দিই। আশা করি সবাই খুব ভালো থাকবে। শীতটা এবার কমে আসছে, প্রচণ্ড শীতে যা কষ্ট হচ্ছিল এবার একটু কম হবে। এই যে বর্তমান ওয়েদারটা, এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে। এই রকম ঠান্ডা সারা বছর থাকলে আমি খুব খুশি। চনমনে রোদ উঠবে, তারপরে একটু কম ঠান্ডা থাকবে, বাস এতেই আমার খুব খুশি। কিন্তু সেই ভাগ্য নেই। এই যতদিন ঠান্ডাটা আছে এনজয় করে নাও সকলে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।